বন্ধুগণ দেখছেন তো নৌকা বিহার, এখানে অনেক ভাই ব্রাদার্স আছে। ভাইদের বাড়ি কোথায়? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড থেকে আগত। দেখছেন ভাই ব্রাদার্স, খুব সুন্দর। আমরা একই সঙ্গে সব যাচ্ছি ডিয়ার পার্ক। দেখছেন কি সুন্দরভাবে এখনই আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে। এটা করতে গেলে নৌকা বিহার, এটা একটু সাহসের দরকার, সাহস না করলে আপনি যেতে পারবেন না। দেখছেন বৈঠা দিয়ে টানছে, বৈঠা, ওই যে বৈঠা, আর এটা হচ্ছে ইঞ্জিন টাট। সমুদ্রের না, সমুদ্রে নয়, সরি, নদীর বুক চিরে আমরা চলেছি ডিয়ার পার্ক। দেখছেন নদীর বুক চিরে আমরা ডিয়ার পার্কের উদ্দেশ্যে রওনা হয়েছি। কি সুন্দর একটা দৃশ্য, এ দৃশ্য বলবার নয়। সেখান থেকে আমরা কি বলতে পারি, দেখুন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, তো আমরা এখন চলে এসেছি বাঁকুড়ার মুকুটমণিপুরে। যে দেখতেই পারছেন বাঁকুড়ার মুকুটমণিপুরে ড্যামের জল কিভাবে ছাড়া হয়েছে। তো ড্যামের জল কিভাবে যাচ্ছে একটু দেখুন, মানে আশ্চর্যজনক দেখতে, এত সুন্দর লাগছে। দেখুন কিভাবে স্রোত খেলছে। হ্যাঁ, তো খুবই ভালো লাগছে। তো সঙ্গে থাকুন, আরও এরকম আকর্ষণীয় জিনিস আপনাদের সামনে আরও দেখাবো। তো এইটুকুই বলে রাখছি। তো আমরা একটু এক্সাইটেড হয়ে গেছি, কারণ আমরা বিভিন্ন জায়গায় যাব, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, খুব মজা পাচ্ছি।